মানুষ কয়, অর্ধেক রুটি খরচ করলে কুকুর প্রেমে পড়া যায়, অর্ধেক সিগারেট খরচ করলে শত্রু বন্ধু হইয়া যায়। অথচ আমি আপনারে ভালোবাসা আপনার লাইগা আমার আজ তো একখান জীবন খরচ কইরা দিবার পরও আপনি মানুষখান আমার হইলেন না। দুনিয়ার কোনো ভিক্ষুক অমন কইরা কারো দরজায় ভিক্ষা চায় নাই, আমি যেমন কইরা আপনার দরজায় এক চিমটি ভালোবাসা ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ জীবন হারাইবার বইয়ে অমন হাও মাও কইরা কাইন্দা উঠে নাই, আমি যেমন কইরা আপনারে haranur voiye কাইন্দা উঠছি। দুনিয়ার বেবাক মানুষ বুঝল, শুধু আপনি মানুষ কান বুঝলেন না। আপনারে কত অজানা অচেনা মানুষ পাইল, শুধু আমি মানুষ কান আকুতি মিনতি কইরা চাইবার পরও আপনারে পাইলাম না। আমার চাওয়াই বুঝি এত পাপ।